দেখেন এই যে যেটা আমি মিক্স করে এখানে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নিম পাতা এটা আর এটা পেস্ট করে আপনি মিক্সারে করতে পারেন, করে আমি রেখে দিয়েছিলাম। দিয়ে গাছে দেখিয়েছি, গাছে স্প্রে একটা লেবু গাছে, বেগুন গাছে, সব গাছটাই স্প্রে করে একদিন রেখেছি। আর ঝাঁঝালো হয়েছে ভালো। আর এতে মিলিবাগ থেকে শুরু করে তারপর লেদা পোকা থেকে শুরু করে মাছি, জাপ পোকা, সব কিছু পোকামাকড় থেকে আক্রমণ থেকে গাছ বেঁচে থাকবে। তারপরে আমরাও সুরক্ষা থাকবো, গাছ ভালো থাকলে আমরাও ভালো থাকবো। তা বুঝতে পারছেন এখানে। আর উকুন মারা যে তেল, এই শ্যাম্পু সেটাও দিয়েছি আর দিয়ে রেখেছি। আর এখন এই ক্লিনিক প্লাস আছে, স্যানসিলিক, যে কোনো শ্যাম্পু আপনি হ্যান্ড ওয়াশ দিয়ে ব্যবহার করতে পারবেন। এটা একদিন রাখলে বেশি ভালো হয়, ঝাঁঝালো। তা এখানে ঢাকা ছিল বলে প্রচুর গন্ধ বেরোচ্ছে, কী বলে পচা গন্ধ না, এটা ঝাঁঝ, একটা ঝাঁঝালো গন্ধ বেরোচ্ছে। তাহলে একদিন আপনি রেখে দিলে গাছে দিলে আপনার আরও ভালো হবে। আর এই যে শ্যাম্পুটা দিয়ে আমি এখানে এক পাতা দিয়ে দেবো, দিয়ে এতে এই যে ছিদ্র করে রেখেছি এটাই দিয়ে সব গাছে স্প্রে করব। আর দেখেন বেগুন গাছে দিয়েছি, আপনাদের সামনেই প্রমাণ। আমি কালকে দিয়েছি, আমার গাছ সেইভাবেই সুরক্ষা আছে। আর এদিকে এই যে বেগুনও ধরেছে, এই বেগুনে একটা দেখেন পোকা, স্প্রে ওখানে পোকা লেগেছে, এই পোকা লাগার থেকে। আর মরিচ গাছেও দেখেন যে ঝাল বলে কাঁচা লঙ্কাতে গাছে পুরো স্প্রে করেছি। আর এর গ্রোথটাও ভালো আছে, দেখেন গাছ কোনো ক্ষতি হয়নি আপনাদের সামনেই। দিয়ে আজকে আমি পুরোটা গাছে স্প্রে করে দেবো সেইভাবে, সবেদা গাছ থেকে শুরু করে সমস্ত গাছ। আর আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার জন্য আরও ভালো হয়েছে, আরও ভালো হয়েছে। আমি কালকে শুধু সবেদা গাছে আর লেবু গাছে স্প্রে করেছিলাম, দেখেন সবেদা গাছে সেইভাবে সুরক্ষা আছে, একটা পাতা নাতা কিছু নষ্ট হয়নি, সেইভাবে আছে। ওই জন্য আগে আমি ট্রাই করে দেখিয়ে তারপর আপনাদেরকে বলবো যে সঠিক গাছটাই আপনারা প্রয়োগ করবেন আর সঠিকভাবে আপনারা আপনার গাছকে সুরক্ষা রাখতে পারবেন। ওই জন্যে আমি আজকে পুরোটা স্প্রে। তা এখানে আমি দুটো সবেদা গাছে দিয়েছি, সব গাছেই দেখেন পাতা ভালো আছে। আজকে পুরোটাই স্প্রে করব, কালকে করিনি, ভালো হয়েছে। আজকে বৃষ্টি হয়েছে, একটু ছিটেফোঁটা মতো না, ভালোই বৃষ্টি হয়েছে। আর এখানে আমি যে শসার দানা দিয়েছিলাম, এতে মাটি ভিজেছিল। আসসালামু আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা দেখেন এই যে পোকামাকড় আক্রমণ থেকে কী করে বাঁচবেন, তা আজকে স্প্রে করব। আর যে টিপসটা আজকে আমি তৈরি করে রেখেছি, আর এখানে আছে যে শসা গাছের বীজ, এই যে শসা গাছের বীজ বসিয়েছিলাম, আর বৃষ্টি হয়েছিল, আর দিয়েছিলাম, বৃষ্টি হচ্ছিলো, তার জন্যে আমি এরকম একটা, আর এটা একটা আমার ড্রাম আছে, সেটা দিয়ে এই ড্রামটা ঢেকে দিয়েছি। তাহলে তার চারাগুলো বীজগুলো আমার ক্ষতি হবে না, সমস্ত চারাগুলো বার হয়ে যাবে। আর বৃষ্টি হলে তখন সব পচে যেত। তো এইভাবে আপনারা রেখে দেবেন, তাহলে ছাদ বাগানে কিছু দানা বসালে তাহলে আপনি কিছু ঢেকে দিলে আপনার দানাগুলো নষ্ট হবে না। তা যা নিয়ে আলোচনায়, এই যে আমি এখানে রেখেছিলাম পেঁয়াজ থেকে শুরু করে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর নিম পাতা, সমস্ত সব কিছু দিয়ে, এই নিম পাতা দিয়ে আমি এটা মিক্সারে করতে পারেন। আমি এখানে শিলে বেটে এখানে একদিন রেখেছি, দেখেন কিনা কীরকম ঝাঝালা, আর ঝাঝালা মনে লাগছে, নিজের নাকে লাগছে, সহ্য করতে পারছে না। তাহলে এই মিলিবাগ থেকে শুরু করে জাপ পোকা, মাছি, সমস্ত লেদা পোকা থেকে আপনি বেঁচে থাকবেন, আর আপনার গাছও সুরক্ষা থাকবে। আর আপনার যদি লেদা পোকাতে গাছ জ্বালাতন করে আপনিও অস্থির হবেন, আপনারা তখন মনে হবে আমার ছাদ বাগানে পুরো গাছ ক্ষতি করে দিচ্ছে। তা সবসময় আপনারা ঘরে ঘরোয়া জিনিস দিয়ে ব্যবহার করে একটা গাছে ট্রাই করে দেখবেন, দেখে তারপর সব গাছে প্রয়োগ করবেন, তার আগে করবেন না। যে সমস্ত জিনিস থেকে রক্ষা করবে আপনার গাছ এই ঘরোয়া জিনিস দিয়ে। তা দেখেন এই যে ক্লিনিক প্লাস শ্যাম্পু থেকে হ্যান্ড ওয়াশ থেকে সমস্ত সব এখানে আছে, উকুন মারা বিষও দিয়েছি। আর এটা দিয়ে সমস্ত গাছে আগে একটা গাছে দিয়ে ট্রাই করে দেখে একদিন রেখে দেখেন আমার গাছের কোনো ক্ষতি হচ্ছে না, তারপর আপনি সব গাছে স্প্রে করবেন, তার আগে করবেন না। তখন বলবে যে দিদি ঢপ দিয়েছে, দিদি আমাকে এই ভুল তারিকা জানিয়ে আমার গাছের ক্ষতি করেছে। ওই জন্য আমি চাই না কারুর ক্ষতি হোক, আমার নিজেরও ক্ষতি না হোক, কারুর ক্ষতি না হোক, আমিও চাই না। যেটা হোক সামনে সত্যি কথাই বলি। তা আপনারা এইভাবে আমি দিয়ে দেখেছি, তা সেইভাবে দেবেন, যেন পুরো ডাইরেক্ট গাঢ় করে দেবেন না। এখানে কতটা নেবেন, কীভাবে নেবেন সেটাও জানিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটা লাঠিতে নাড়া দেবেন শ্যাম্পু দিয়ে। এখানে অনেকটা গাঢ় আছে। আর এটা ছেঁকে নেবেন ভালোভাবে, ছেঁকে না নিলে এরকম বোতলে দিলে বোতলের মুখে এরকম আটকে যাবে, তখন আপনার স্প্রেটা করতে অসুবিধা হবে। দেখেন ভালোভাবে এটা ফাটিয়ে নিয়েছি, সমস্ত গাছে আপনি দিতে পারবেন। এটা ছেঁকে নিলে কে এর যে নিচের নিম পাতা মতন আছে সেইটা মুখে বেঁধে গেলে তখন পানিটা ভালোভাবে স্প্রে করতে পারবেন। দেখেন কীরকম ঝাঁঝালা, কীরকম গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে নাক জ্বলে যাচ্ছে। তাহলে মিলিবাগ থেকে শুরু করে জাপ পোকাতে শুরু করে সমস্ত পোকামাকড় তাড়াতাড়ি পালাতে শুরু করবে। এই দেখেন, এখানে আছে এরকম একটা থামস আপের বোতল নেবেন, এখানে আছে 200 মতন, যেরকম তেল বলে, তা 200 মতন আছে। 200 থেকে আপনি এখানে 300 মতন পানি নেবেন। দেখেন এই যে মগে আছে এখানে 500 পানি, তা এটারই 500 জিনিস, তা এখানে 200 দিয়েছি আর 300 পানি দিয়ে আপনি বড় জিনিসও দিয়ে ব্যবহার করতে পারবেন, অসুবিধা মানে যেখানে আপনার দেখবেন সাদা মাছি আক্রমণ করেছে আর বেশি আপনার ধরো এই দেখেন পুরোটাই আর একটু ভালো হবে, একটু কমিয়ে দেই, একটু পাতলা হলে আর একটু বেশি ভালো হবে, এখানে বেশি মোটা হলে গাছের ক্ষতি হবে। তা এখানে আছে চুন, এই চুনটা হলো পান খাই সেই দোকান থেকে পান খাই সেই চুন। এই তিনটের দাম হলো 15 টাকা কি 12 টাকা নিয়েছে, আনতে দিয়েছিলাম। তা যাই হোক, তা কত সস্তায় পাওয়া গিয়েছে এই চুন। এটা হলো যে পান খাই সেই পান খাওয়া, যে কোনো চুন আপনি ব্যবহার করতে পারেন, আর আপনার যে শক্ত যেগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন দোকানে। তা আমি এটা নিয়েছি, এটা কিভাবে কোন গাছে কিভাবে দেবো সেটাও নেক্সট ভিডিওয় বলে দেবো। এখন এটা হলো কিভাবে শুকাবেন, যদি মনে করেন গাছে যে জাপ পোকার থেকে গা থেকে উঠছে, সুরক্ষা থাকবে গাছ। ফল গাছে বেশিরভাগ প্রয়োজন, ফল গাছের যে গোড়া থেকে যে কোনো মিলিবাগটা ওগুলো উঠে জ্বালাতন করে গাছে, সেইগুলোতে ওই নিচেই দিলে সুরক্ষা থাকবে। আর প্রচুর ক্যালসিয়াম গাছের, আর লেবু গাছের জন্য প্রচুর ক্যালসিয়াম, আর সমস্ত মাটিতে দেওয়া ভালো, পোকামাকড় থেকে আক্রমণ থেকে চুন দিলে তারা আক্রমণ থেকে দূর হয়ে যায়। এবারে সেটা হলো আপনার, আপনি চুন সমস্ত যখন আপনি মেশাবেন, জৈব সার যখন আপনি পুরো 3-4 রকমের জৈব সার, গোবর সার, পাতা পচা থেকে শুরু করে সমস্ত, আর কোকোপিট থেকে শুরু করে সমস্ত যা যা থাকবে আপনার সেগুলো দিয়ে আপনি চুন মিশিয়ে সমস্ত গাছ প্রয়োগ করে 15 দিন কি 1 মাস রেখে তারপর আপনি গাছ প্রয়োগ করবেন, তাহলে না গাছ আপনার জ্বলে যাবে। আর আপনি যখনই করবেন ওর উপরে হালকা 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 করে পানি দিয়ে ভিজিয়ে আপনি আরও বেশি ভালো হয় বর্ষার সময় রাখলে কেন পুরো ভিজে পুরো মাখামাখি হয়ে যায়, পুরো মাটির উপরে মিশিয়ে যায়, তখন পোকামাকড় থেকে মাটিটার থেকে আক্রমণ কম করে। এবার তখন এবারে ওইটার উপরে যদি আমি গাছ বসাই তখন আমার গাছটা আর ক্ষতি হবে না। তা কীভাবে করব আর কিভাবে এটা শুকাবো, এটা রোদ্দুরে আমি কেটে দিয়ে একটা থালায় দিয়ে রাখলে আপনি মিক্সারে শুকিয়ে গেলে মিক্সারে গুঁড়ো করে পাউডারও করতে পারবেন। পাউডার করলেও তখন আপনার গাছে দেওয়া বেশি সুবিধায়। আর আপনি মনে করেন নরম আছে এইভাবে নিয়ে আমি গাছে দিয়ে দেবো, তা এখন মেঘ করে আছে, আজকে আমি দিতাম, তা দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে সহজে চুন ব্যবহার করবেন। যাই হোক, এখন এটা আমি গাছে কিভাবে দেবো, কী কী গাছে আপনাদেরকে দেখাচ্ছি। যখনই এটা করবেন, আর আপনি যদি পারতেন এতে শ্যাম্পুর ভিতরে দেওয়ার দরকার নেই, শ্যাম্পু এই হলুদ বাড়ি ঘরোয়া জিনিস আছে সেইটাও গুলে আপনি স্প্রে করতে পারেন, সেটা নেক্সট ভিডিওয় দেখাবো। তা দেখেন এই গাছে দিয়েছিলাম, এতে বৃষ্টি হয়েছে, সব ঝরে গেছে। এই দেখেন যেগুলো ফুল আছে, ফুলে পাতা ঝরছে, ফুল আসবে, সেগুলো বেশি করে দেবেন। হ্যাঁ, দেখেন উচ্ছে গাছ থেকে সমস্ত গাছে দিলে, ঝাল গাছ থেকে সমস্ত গাছে আমি দিয়ে দিচ্ছি। দেখেন এখানে আছে এই যে ফুলের রসগুলো খেয়ে নেয়। দেখেন এক বোতল দেওয়া হয়ে গেছে, আবার নিয়েছি। আর এখানে যে ঝাল গাছ আছে এতেও আক্রমণ করেছে, সব গাছেই দিতে হবে। আর প্রচুর আমার মরিচ গাছ, সে তো দেখিয়েছি আপনাদেরকে। দেখেন সমস্ত গাছে দিয়ে দিতে হবে। দেখেন গাছের থেকে সমস্ত গাছে সবেদা গাছ, এই গাছটা এখনো ফুল চলে এসছে, এটা তো অবশ্যই দেওয়ার দরকার। এই যে ফুল গাছের থেকে সমস্ত গাছে দেবেন। আর যখনই দেবেন, আমি এই দিচ্ছি এখন 5টা 5:30 বাজে, এই সময় দিলে বেশি ভালো হয় গাছে। এই যে এগুলো দিয়েছি, প্রত্যেক গাছে দেবো। আর যখনই দেবেন ঠান্ডা পুরো ফ্রিজের জল দেবেন। ঠান্ডা দিলে কেন, ঠান্ডা এমনি পোকামাকড় সহ্য করে না, ঠান্ডা দিলে আপনার গাছ আরও ভালো থাকবে।
এই যে এটাও ফুল এসছে, এটাই প্রচুর আক্রমণ করেছে, এটাই দিতে হবে। দেখেন এটাই পুরো একদম সাদা মাছি আর লেদা পোকা থেকে শুরু করে আর মিলিবাগ থেকে পুরো আক্রমণ করেছে। তো এটা এইভাবে দিয়ে দিচ্ছি পুরো। এটা অনেকটা উঁচু হয়ে গেছে, এখান থেকে দিতে অসুবিধা হচ্ছে। দেখেন আজকের এই পরিচর্যা সমস্ত গাছে। আর আমার দেখেন সবেদা গাছে আবার নতুন করে পাতা গজিয়েছে, আবার ফুলও চলে আসছে ওতে, তা বুঝতেই পারছেন। আর এখানে সমস্ত গাছে সব কিছু দিয়ে দিচ্ছি এই যে। তা নেক্সট ভিডিও দেখতে থাকবেন। আর এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।